এটা হচ্ছে চিকেন রোস্ট এক পিস দশ। এটা হচ্ছে কোরাল মাছ, এটা হচ্ছে দশ রিঙ্গিত এক পিস। এটা ফুচকা দশ টাকা প্লেট, চটপটি হচ্ছে ছয় টাকা প্লেট।
এটা হচ্ছে রাজশাহী স্টাইলের কালো ভুনা, দেখেন বেশ ভালো পরিমাণের ঝোল আর তেল মশলা একদম লোডেড। আর এই পাতলা ডাল, এখানে ডালটা হচ্ছে ফ্রি। মনেই হচ্ছে না যে আমি মালয়েশিয়ায় বসে এই গরুর কালো ভুনা খাচ্ছি, মনে হচ্ছে আমি ঢাকার কোনো রেস্টুরেন্টেই খাচ্ছি। এটা হচ্ছে গরুর লাল ভুনা। এই হচ্ছে মাংসের পিসের সাইজ। এই হচ্ছে রোস্ট, রোস্টের দাম হচ্ছে দশ রিঙ্গিত। এই যে আলু আছে এক পিস, আর এই হচ্ছে মাংসের সাইজ, মাংস আছে দুই পিস। আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর, আর কুয়ালালামপুরে রয়েছে অনেকগুলো বাংলাদেশি রেস্টুরেন্ট যারা বিক্রি করে আমাদের দেশীয় সব খাবার। আর আজকে দুপুরের খাবারটা আমি তেমনই একটি বাংলাদেশি রেস্টুরেন্টে খাবো, যার নাম হচ্ছে আলো ছায়া।
আর এটা হচ্ছে বিফ ফ্রাই এক পোর্শন দশ রিঙ্গিত। এটা হচ্ছে চিকেন রোস্ট এক পোর্শন মানে এক পিস দশ, চিকেন কারি দশ। তারপর হচ্ছে মাটন বারো রিঙ্গিত, আর হাঁস হচ্ছে দশ রিঙ্গিত, আর বট হচ্ছে এক পোর্শন দশ, পোলাও হচ্ছে এক প্লেট সাত রিঙ্গিত, আর পুঁটি মাছ ভাজা হচ্ছে পাঁচ সাত রিঙ্গিত এরকম। শিং মাছ তিন পিসে দশ রিঙ্গিত। এটা হচ্ছে কোরাল মাছ, এটা হচ্ছে দশ রিঙ্গিত এক পিস। মিক্স সবজি তিন টাকা প্লেট থেকে শুরু, যে যে পরিমাণ নেয়। এটা হচ্ছে কচু চার টাকা শুরু, আর এটা হচ্ছে সর্বনিম্ন বেগুন তিন টাকা, আর ধুন্দুল সেম মিক্স সবজি সর্বনিম্ন তিন রিঙ্গিত। আর হচ্ছে বোনা ডাল যে যে পরিমাণ নেয় আর কি। এটা হচ্ছে হালিম সাত রিঙ্গিত থেকে শুরু, আর এটা হচ্ছে রেজালা দশ রিঙ্গিত, আর এটা হচ্ছে বাসমতি ভাত, এটা হচ্ছে পাঁচ টাকা প্লেট, আর এটা হচ্ছে তেহেরি বারো টাকা প্লেট, আর কাচ্চি বিশ টাকা প্লেট। এটা ফুচকা দশ টাকা প্লেট, চটপটি হচ্ছে ছয় টাকা প্লেট। এটা চারটা থেকে শুরু হবে, রাত দশটা পর্যন্ত থাকবে।
আমার খাবার চলে এসেছে। কুয়ালালামপুরের সবগুলা বাংলাদেশি রেস্টুরেন্টেই খাবারের দাম অলমোস্ট সিমিলার। গরু, মুরগি এগুলোর দাম হয় দশ রিঙ্গিত করে, খাসি হলে একটু বেশি, আবার যে মাছ সেগুলো দশ রিঙ্গিত করে। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া শুরু করি। আর আমি খাওয়া শুরু করতেছি গরুর কালো ভুনা দিয়ে। এই হচ্ছে গরুর কালো ভুনা, যার দাম হচ্ছে দশ রিঙ্গিত, তার মানে বাংলাদেশি টাকায় দুইশো আশি টাকার মতো। আর দুইশো আশি টাকায় গরুর মাংসের পরিমাণ কিন্তু বেশ ভালো, ইজিলি দুই থেকে তিনজন শেয়ার করতে পারবেন। আর এই কালো ভুনাটা কিন্তু চট্টগ্রামের অথেন্টিক কালো ভুনার মতো না, এটা হচ্ছে রাজশাহী স্টাইলের কালো ভুনা। দেখেন বেশ ভালো পরিমাণের ঝোল আর তেল মশলা একদম লোডেড। তো আমি মাংস নিয়ে নিই। আর এই যে এক প্লেট ভাত, এক প্লেট ভাতের দাম হচ্ছে তিন রিঙ্গিত, তার মানে প্রায় পঁচাশি টাকার মতো। তো এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে আমি একটু গরুর মাংসটা খালি খেয়ে দেখি। বিসমিল্লাহ।
হুম, মাংস রান্না অনেক ভালো হয়েছে, একদম তেল মশলায় লোডেড একটা গরুর কালাভুনা। আর মাংস কিন্তু বেশ ভালো নরম হয়েছে। তো এখন মাংস, ভাত আর এই পাতলা ডাল, এখানে ডালটা হচ্ছে ফ্রি। আর গরুর কালো ভুনার সাথে কিন্তু লেবুটা খুবই জমে। তো এখন একটু লেবু দিয়ে নিই, এখন খাওয়া যাক। গরু মাংস রান্নাটা সত্যিই ভালো হয়েছে। মনেই হচ্ছে না যে আমি মালয়েশিয়ায় বসে এই গরুর কালো ভুনা খাচ্ছি, মনে হচ্ছে আমি ঢাকার কোনো রেস্টুরেন্টেই খাচ্ছি। তো গরুর কালো ভুনার পর আমি ভর্তা ট্রাই করব। যদি আমার ভর্তা দিয়ে শুরু করা উচিত ছিল, বাট গরুর কালো ভুনা দেখে ওটা দিয়ে শুরু করেছিলাম। এখন দুই ধরনের ভর্তা পেয়েছি, একটা হচ্ছে শুটকি ভর্তা আর একটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। দাম হচ্ছে তিন রিঙ্গিত করে এবং ভর্তার পরিমাণও কিন্তু বেশ ভালো। তো প্রথমে আমি শুটকি ভর্তা দিয়ে খেয়ে দেখি যে ভর্তাটা কেমন হয়েছে। ভর্তাটা ভালো হয়েছে, শুটকির খুবই সুন্দর গন্ধ আসতেছে আর ভর্তাটা বেশ ভালো ঝাল, কারণ ভর্তা ঝাল না হলে কিন্তু একদমই জমে না। তো শুটকি ভর্তার পর এখন আমি ধনিয়া পাতা ভর্তাটা খেয়ে দেখি। এই ভর্তাটায় ঝালের পরিমাণ একটু কম, তবে এই ভর্তাটাও বেশ মজা হয়েছে। তো ভর্তার পর এখন আমি চলে যাই আবার গরুর মাংসে। এটা হচ্ছে গরুর লাল ভুনা, আর জাস্ট মাংসের কালারটা দেখেন কি পরিমাণ তেল মশলা। এরও দাম দশ রিঙ্গিত, তার মানে দুইশো আশি টাকা, এবং পরিমাণ কিন্তু ইজিলি দুইজন শেয়ার করার মতো। এই হচ্ছে মাংসের পিসের সাইজ, এক পিস মাংস নেই। আর এইরকম প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় প্রায় সাত আট পিস মাংস দিয়েছে। তো আসলে দুইজন না তিনজনও শেয়ার করতে পারবেন। হুম, ওয়াও, লাল ভুনাটাও খুবই সুন্দর রান্না হয়েছে, তেল মশলার পরিমাণ একদমই পারফেক্ট, রান্না মজা। উত্তরায় যে আইনালের হোটেলে গরু মাংস বিক্রি করে না, একদম মশলাদার গরুর লাল ভুনা, এই লাল ভুনাটা একদম ওইরকম স্বাদই আমি পাচ্ছি। তো এখন গরুর লাল ভুনা, ভাত, পাতলা ডাল আর শুটকি ভর্তা সবকিছু একসাথে করে খাই। কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো জমছে। তো মাংসের পর এখন আমি খাবো এই কোরাল মাছ, এরও দাম দশ রিঙ্গিত। তো আমি একটু মাছ নিয়ে নিলাম, আর এই মাছটা প্রচুর পরিমাণে পেঁয়াজ আর টমেটো দিয়ে রান্না করা হয়েছে। তো মাছটা একটু খাওয়া যাক। মাছটায় লবণ একটু বেশি হয়ে গেছে, কিন্তু রান্না মজা, আর প্রচুর পরিমাণে পেঁয়াজ আর টমেটো দেওয়ায় খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসতেছে। তো ভাত পর্ব শেষ, এখন আমি খাবো হচ্ছে মোরগ পোলাও আর কাচ্চি বিরিয়ানি। এই হচ্ছে রোস্ট, রোস্টের দাম হচ্ছে দশ রিঙ্গিত আর সাদা পোলাওয়ের দাম হচ্ছে সাত রিঙ্গিত। রোস্ট থেকে এখনই খুবই সুন্দর একটা ফ্লেভার আমি পাচ্ছি, আর রোস্টের সাইজ কিন্তু বেশ বড় দেখেন। তো আমি একটু মাংস ছেড়ে নেই, কারণ এত বড় রোস্ট তো খাওয়া সম্ভব না এখন। তো এখন পোলাও আর রোস্ট খাওয়া যায়।
পোলাও থেকে খুবই সুন্দর ঘিয়ের ফ্লেভার আসতেছে, আর রোস্টটা হচ্ছে একদম মিষ্টি রোস্ট, খেতে ভালোই লাগতেছে। যা বুঝলাম কুয়ালালামপুরে আসলে আপনাদের বাংলাদেশি খাবার নিয়ে কোনো কষ্টই করা লাগবে না, কারণ এখানে সব ধরনের খাবারই পাওয়া যায় এবং স্বাদ একদম আমাদের বাংলাদেশের মতোই। তো আমার আজকের খাওয়া শেষ করব এই কাচ্চি বিরিয়ানি দিয়ে, যার দাম হচ্ছে বিশ রিঙ্গিত, বাংলাদেশি টাকায় পাঁচশো ষাট টাকার মতো। এই হচ্ছে কাচ্চি বিরিয়ানি, এটা হচ্ছে বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি, পরিমাণটা ভালো। এই যে আলু আছে এক পিস, আর এই হচ্ছে মাংসের সাইজ, মাংস আছে দুই পিস, এই যে এক পিস, এই যে আরেক পিস। তো প্রথমে আমি একটু খালি বিরিয়ানি খেয়ে দেখি। খুবই ঝরঝরা একটা কাচ্চি বিরিয়ানি, আর মশলার খুবই কড়া একটা ফ্লেভার আছে। তো এখন মাংস আর রাইস খাওয়া যাক। খুবই ঝরঝরে, ঝাঁঝালো আর মশলাদার একটা বিরিয়ানি। এইরকম কাচ্চি বিরিয়ানি আমাদের ঢাকা শহরে সচরাচর বিক্রি করে না, এটা আসলে একটু কলকাতা স্টাইল হয়ে গিয়েছে, একদম ঝরঝরে একটা কাচ্চি বিরিয়ানি। তো ওভারঅল এই রেস্টুরেন্টের খাবার আমার কাছে বেশ ভালো লাগছে, আর গরুর কালো ভুনা আর লাল ভুনা তো অস্থির ছিল। তো আপনি যদি কুয়ালালামপুরে আসেন এবং দেশি খাবার খেতে চান, তাহলে এই আলো ছায়া রেস্টুরেন্টটা আপনার জন্য খুব ভালো একটা অপশন।